যারা মনে করেন আমাদের কণ্ঠকে দমায় দিতে চাবেন, আরে কণ্ঠ কখনো দমাবে না। আল্লামা মামুনুল হকের কণ্ঠকে দমায় দিতে চাইছিল, জেলে দিয়েছে। দীর্ঘ 3 বছর 10 দিন জেলে রাখার পর কণ্ঠকে দমায় রাখতে পারে নাই, বরং জেলে দিয়েছে। জেল থেকে বের হওয়ার পরে আরো দ্বিগুণ আওয়াজে তিনি বক্তব্য দিয়েছেন। আমরা আজকে দৃঢ় বক্তৃতা নিব। যদি জীবন চলে যায়, জীবন চলে যাবে। যদি আমার মায়ের বুক খালি হয়ে যায়, খালি হয়ে যাবে। আমার নবীর সুন্নাহকে জিন্দা রাখতে, দুনিয়ার জমিনে যদি কোরআনকে জিন্দা রাখতে হয়, দরকার হলে আমাকে 100 বার নয়, হাজার হাজার বার যদি জীবন দেওয়া হয়, হাজার হাজার বার জীবন দিলেও আমি ইসলামের জন্য জিহাদ করে জীবনকে দিয়ে দিব। কে কে তৈরি আছেন দুটি হাত তুলে।
মাদ্রাসা রশিদি আদর্শ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিক্ষোভ চালক মণ্ডলী এবং বিক্ষোভ পরিচালক, এমনকি আমার সম্মুখ উপবিষ্ট হকের ঝান্ডা বাহী ইমাম মাহদির জাগ্রত বাংলাদেশের গ্রাম বাংলা থেকে ছুটে আসা আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের রশিদি আদর্শ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত উন্মুক্ত বিষয় দেওয়ার জন্য আমি নিজের জন্য যে বিষয়টিকে বাছাই করে নিয়েছি তা হলো বাতিল প্রতিরোধে ওলামায়ে দেওবন্দের অবদান। আল্লাহ তাআলা যদি চায়, উক্ত বিষয়কে সামনে রেখে ঠিক জীবন আলোকপাত চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে এখানে দাঁড়িয়ে আমাকে এমন একটা সময় বক্তব্য দিতে হচ্ছে, যে সময় নাকি মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর চারিদিকে আজকে মুসলমানদের আর্তনাদের আওয়াজ পাওয়া যায় একমাত্র বাতিলদের অত্যাচারের কারণে। তাকিয়ে দেখি আমাদের পাশের দেশ ভারতে, তাহলে সেখানেও আমরা দেখতে পাবো বাতিলদের অত্যাচারের কারণে মুসলমানদের আর্তনাদের আওয়াজ। শুধু এখানেই শেষ নয়, যদি আমরা তাকিয়ে দেখি ফিলিস্তিনের বুকে, তাহলে সেখানেও আমরা দেখতে পাবো বাতিলদের অত্যাচারের কারণে মুসলমানদের আর্তনাদের আওয়াজ। চিল্লায় বলে ঠিক। পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন থেকে চলমান আজ পর্যন্ত এই বাতিলের আত্মপ্রকাশ আছে এবং কিয়ামত পর্যন্ত বাতিলের আত্মপ্রকাশ থাকবে। এই বাতিল যখন দুনিয়ার জমিনে চলতে থাকে, চলতে চলতে যখন দুনিয়ার বুকে শ্মশান করে রূপান্তর করে দেয়, মাধ্যম জনতার ঘুম যখন হারাম হয়ে যায়, মাধ্যম জনতা আল্লাহ তাআলার আকাশের বুকে হাত তুলে বলতে থাকে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য কখন আসবে? আল্লাহ তাআলা ওই সময় হকে হকে যুগ বদলে ওলামায়ে কেরামদের আগমন ঘটান, আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়ে দেন। বাতিল যখন নমরুদের রূপ ধরে আগমন করেন, হক তখন দাঁড়ায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রূপে। বাতিল যখন আনা রাব্বুকুমুল আলা, সবচেয়ে বড় কথা দাবিকারী ফেরাউনের রূপ ধরে আত্মপ্রকাশ করে, হক তখন মুসা কালিমুল্লাহ রূপ ধরে আত্মপ্রকাশ করে। বাতিল যখন উতবা শাইবার রূপ ধরে আত্মপ্রকাশ করে, হক তখন বিশ্ব মানবতার মুক্তির দিশারি ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধরে আত্মপ্রকাশ করে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যখন এই ইতিহাসটা শেষ হয়ে যায়, তখন নবুয়তের মিথ্যা দাবিদাররা যখন মাথা নাড়াচাড়া দিয়ে ওঠে, তখন তাদের বিরুদ্ধে জিহাদ করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলা। ঠিক পরতে পরতে জমানায় চলতে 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 যখন আজকে বাতিলরা মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে, বাতিল যখন হিজবুত তাওহীদের মতো শয়তানের রূপ ধরে দাঁড়িয়েছে, তখন তাদের বিরুদ্ধে লড়াই করেছে কওমি দেওবন্দের ওলামায়ে কেরাম। চিল্লায় বলে। যখন মওদুদীর রূপ ধরে আত্মপ্রকাশ করে, তখন তাদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের মতো কওমি ওলামায়ে কেরাম, দেওবন্দের সন্তানরা। চিল্লায় বলে। বাচ্চারা যারা ইসলামের পড়তে কিছু জানে না, ইলম এলেম কিচ্ছু নাই, তারা আজকে বাতিল হয়ে ইসলামকে মিথ্যা চালাচ্ছে। এদের বিরুদ্ধে লড়াই করেছে কওমি ওলামায়ে কেরাম দেওবন্দের সন্তানরা। আমার বক্তব্যের শেষ পর্যায়ে সবাইকে বলিতে চাই, আমি আল্লাহওয়ালার অনুসারী হয়ে বলতে চাই, হাফিজি হুজুরের অনুসারী হয়ে বলতে চাই, আজকে যারা ওলামায়ে কেরামকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, দারুল উলুম দেওবন্দের নকশার উপর যারা ব্রিটিশদের দালালি করে, এই নকশার উপর যারা কলম চালাতে চায়, তাদেরকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, 1971 সালে যেইভাবে যুদ্ধ হয়েছে, দরকার হলে আমরা আরেকবার যুদ্ধ করব, প্রয়োজন হলে আরেকবার আমরা শাপলা চত্বরে যাব, তবুও ওলামায়ে দেওবন্দের হকের কথা বন্ধ হবে না। বাতিল যেভাবে আছে, বাতিলকে প্রতিরোধ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বেঈমান মুশরিকরা মনে করে আমরা ওলামায়ে কেরামরা ভয় পাই, জেলে ঢুকাই দিলে আমরা অত্যাচার অত্যাচার আমাদের কথা বন্ধ হয়ে যায়। আর ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, আমাদের প্রিয় নবীকে যখন তারা জেলে দিয়ে দিয়েছিল, আমাদের প্রিয় নবীকে মক্কা থেকে বের করে যখন মদিনায় তারা দিয়ে দিয়েছিল, আমার নবী তিনি আর্তনাদ নিয়ে আবার মক্কায় এসে কাফেরদেরকে কবর দিয়ে মক্কায় ইসলামের পতাকা তুলেছেন। ইতিহাস সাক্ষী, যারা জেলে গেছেন, উক্ত কণ্ঠে তারা আবার এসে ইলমি বক্তব্য, জিহাদি বক্তব্য দিয়েছেন। এই জন্য আজকে যারা মনে করেন আমাদের কণ্ঠকে দমায় দিতে চাবেন, আরে কণ্ঠ কখনো দমাবে না। আল্লামা মামুন হকের কণ্ঠকে দমায় দিতে চাইছিল, জেলে দিয়েছে, দীর্ঘ 3 বছর 10 দিন জেলে রাখার পর কণ্ঠকে দমায় রাখতে পারে নাই, বরং যেভাবে দিয়েছে, জেল থেকে বের হওয়ার পরে আরো দ্বিগুণ আওয়াজে তিনি বক্তব্য দিয়েছেন। আমরা আজকে দৃঢ় বক্তৃতা নিব, যদি জীবন চলে যায়, জীবন চলে যাবে, যদি আমার মায়ের বুক খালি হয়ে যায়, খালি হয়ে যাবে। আমার নবীর সুন্নাহকে জিন্দা রাখতে, দুনিয়ার জমিনে যদি কোরআনকে জিন্দা রাখতে হয়, দরকার হলে আমাকে 100 বার নয়, হাজার হাজার বার যদি জীবন দেওয়া হয়, হাজার হাজার বার জীবন দিলেও আমি ইসলামের জন্য জিহাদ করে জীবনকে দিয়ে দিব। কে কে তৈরি আছেন দুটি হাত তুলে। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।